Hello viewers, welcome to my channel Cooking without recipe. আজকে যে রান্নাটি দেখাবো সেটা বাঙালির ঘরে অতি প্রিয় রান্না, সেটা হলো potoler dorma। আমি এখানে আমিষ পুর ভরেছি, মাছের পুর ভরেছি পটলের দোরমাটাতে। আমি একটু অন্যরকমভাবে করি, আমি কিভাবে করি সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। পটল কাটাটা দেখালাম, তার কারণ হলো অনেকেই পটলের দোরমাতে পটলের খোসাটা ছাড়ায় না, শুধু একটুখানি ঘষে নেয়, কিন্তু আমি পটলের খোসাটা একটু ছাড়িয়ে নিই, কেন তাতে মনে হয় আরও বেশি সুস্বাদু হয় খেতে। তো দেখো আমি কিভাবে করি। পটলের যে মোটা অংশটা আছে সেটা থেকে পুরো বীজটা বার করে নেব। আর যেহেতু মাছের পুর ভরছি সেহেতু এই বীজটা আমি ইউজ করব না, বীজটা আমি ফেলে দেবো। পটলের দোরমার যে গ্রেভিটা হয় সেটাও আমি একটু অন্যরকমভাবে করি, আশা করছি তোমাদের একটু নতুনত্ব লাগবে। পটলগুলো একদম রেডি হয়ে গেছে। এবার পুর ভরার পালা। আমি এখানে কাতলা মাছ ব্যবহার করেছি, তোমরা চাইলে ভোলা বা ভেটকি মাছ ইউজ করতে পারো। কাতলা মাছের পেটিগুলো ইউজ করেছিলাম। কাতলা মাছের পেটিতে নুন হলুদ মাখিয়ে আমি ভালো করে ওটাকে ভেজে নেব, সেদ্ধ করব না, সেদ্ধ করলে জিনিসটাতে একটা আঁশটে গন্ধ থেকে যায়, তাই জন্য আমি ভালো করে মাছগুলোকে কড়া করে ভেজে নেব। এই কাতলা মাছের পুরটাও কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। ভেটকি বা অন্যরকম মাছের বা দামি মাছের দরকার পড়ে না, এই কাতলা মাছ দিয়েও তোমরা অনায়াসে অতিথি আপ্যায়ন করে ফেলতে পারবে potoler dorma বানিয়ে। খুব ভালো হয় খেতে, একবার ট্রাই করে অবশ্যই আমাকে জানিও। মাছটা ভাজা হয়ে গেছে, এটাকে ঠান্ডা হতে দেবো। ততক্ষণ একটা মশলা বানিয়ে নেব। আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নেব। আর নিয়েছিলাম দুটো পেঁয়াজ, একটা পেঁয়াজ আমি বেটে নেব আর একটা পেঁয়াজকে আমি কুচি করে নেব। কুচি করা পেঁয়াজটা আমি মাছের পুরের জন্য ইউজ করব, আর বাটা পেঁয়াজটা আমি গ্রেভির জন্য ইউজ করব। এবার খুব আস্তে আস্তে মাছের সমস্ত কাঁটা খুব ভালো করে বার করে নেব। এদিকে খেয়াল রাখতে হবে মাছে যেন একদম কাঁটা না থাকে। তারপরে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে ওটার মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট অল্প দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে যাবার পরেই আদা রসুনের পেস্টটা দেবে। তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যে বেসিক মশলাগুলো হয়, তারপরে একটু লঙ্কা গুঁড়ো আর অল্প জল দিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ওই বেছে রাখা মাছটা ওটার মধ্যে দিয়ে আবার ভালো করে ভেজে নেব। মাছটাকে খুব ভালো করে কষিয়ে নেবো যাতে একদম মানে মোলায়েম হয়ে যায় পুরটা। এটা খেতে খুব, এমনিতেই খেতে খুব ভালো লাগে। মশলার সাথে মাছটা মিশিয়ে এলে আমি কিছু কিশমিশের কুচি দিয়েছিলাম আর গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম। মশলাটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি পুরটা ভরে নেব। এবার পুরটা ভরে আমি একটা অন্যরকমভাবে ভাজি, তাহলে কি হয়, মশ এটাতে অনেকে টুথপিক লাগিয়ে মুখের মধ্যে এটাকে ভাজতে হয়, কিন্তু এটা আমি যেভাবে ভাজবো তাতে টুথপিক লাগানোর দরকার হবে না। একটা বেসনের থিক ব্যাটার দিয়ে মুখটা বন্ধ করে নেব। এই বেসনের ব্যাটারটাতে আমি নুনও দিইনি, শুধু জল আর বেসন দিয়ে একটা ভারী পেস্ট করে নিয়েছি। তারপরে তেলের মধ্যে অল্প নুন দিয়ে দিয়েছিলাম। তারপরে এইভাবে ঠিক উল্টো করে মুখটা যে দিকটাতে বেসনের পেস্টটা লাগানো আছে ওইটা আগে এরকম করে ধরে ভেজে নিলাম। তারপরে একটা একটা করে ওরকম করে ভাজবো। এতে কি হবে, একটুও পুরটা বেরোবে না ভেতর থেকে, এটা ভাজলেও বেরোবে না, এটা সেদ্ধ করলেও বেরোবে না। নুন হলুদ মাখিয়ে এবার পটলটা আমি এভাবে ভেজে নেব। এভাবে পটলটা ভেজে নিতে পারলে খেতে অনেক ভালো হয়। দেখো কি সুন্দর পটলটা ভাজা হয়ে যাবে, কোনো মুখ থেকে একটুও পুর বেরিয়ে আসবে না, কিচ্ছু হবে না। কি সুন্দরভাবে পটলটা ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আবার একটু তেল গরম করে ওটাতে দারচিনি আর কয়েকটা এলাচ দিয়ে দিয়েছিলাম। এটাতে আর বেশি কোনো গরম মশলা দিই না। তারপরে পেঁয়াজের পেস্টটা, পেঁয়াজটা একদম বেটে নেব, দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ বাটাটা খুব ভালো করে তেলেতে ভাজা হয়ে গেলে তারপরে আমি ওটাতে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। দু চামচ মতো আমি এখানে পেস্ট ইউজ করেছি। তারপরে নুন দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপরে ধনে জিরে গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো, যেগুলো বেসিক মশলা হয় সেগুলো তোমরা দিয়ে নেবে। একটু হলুদও দিয়েছিলাম। গুঁড়ো মশলার মধ্যে অল্প জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব মশলাটা। তারপরে তেল ছাড়া হলে ওটার মধ্যে প্রায় আমি দু থেকে আড়াই টেবিল চামচ মতো আমি নারকোল বাটা দিয়েছিলাম। নারকোলটা খুব ভালো করে মিহি করে বেটে নেবে, তাতে নারকোলের দুধ শুদ্ধ একটু জল দিয়ে বাটবে। ওই নারকোল বাটাটা আমি ওটার মধ্যে দিয়েছিলাম। দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তো খুব ভালো করে এই মশলাটা কষে আসার পরে আমি দিয়েছিলাম দু চামচ দইয়ের সাথে এক চামচ ফ্রেশ ক্রিম খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এইটা ফ্রেশ ক্রিমটা এটা আমি দেখাতে পারিনি, ভিডিওটা কোনোভাবে ডিলিট হয়ে গেছে। তো সেই জন্য দু চামচ দইয়ের সাথে এক চামচ ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম যদি না থাকে তাহলে তোমরা দু চামচ দুধের সরও মেশাতে পারো এবং খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে মিক্সিতে তারপরে ওটা দিয়ে দিলে খুব সুন্দর হয় খেতে, খুব ভালো একটা ক্রিমি স্ট্রাকচার হয়। তার সাথে একটু চিনি দিয়ে দেবে স্বাদ মতো, দিয়ে খুব ভালো করে কষিয়ে তারপরে গ্রেভিটা দেখো জল দিয়ে দিলাম, দিয়ে গ্রেভিটা তৈরি হয়ে গেছে। একটু গরম মশলা গুঁড়োও আমি আগে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে গ্রেভিটা ফুটে উঠলে তারপরে আমি পটলগুলো ওটার মধ্যে ছেড়ে দেবো। দু চামচ টক দইয়ের সাথে এক চামচ ক্রিম মিশিয়ে আমি দেখেছি এটা তা এটা একটা আলাদাই স্বাদ আসে, আলাদাই খেতে হয়। তোমরা একবার অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো এবং আমাকে জানিও এটা কেমন লাগলো তোমাদের। আমি ভালো করে ঝোলটার সাথে পটলটা ফুটিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো একটা পটলের মুখ থেকেও ওই ভেতরে পুরটা বেরিয়ে আসবে না। এটা এইভাবে ভাজলে তোমাদের কাঠি বা টুথপিকের দরকার হবে না, অনায়াসেই ঘরেতে তোমরা খুব ভালোভাবে এটা বানিয়ে ফেলতে পারবে। এটা খেতে সত্যি খুব ভালো হয়। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি টিপে পাশে থেকো। তো অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্যে।